হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক মহান সাহাবী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস সংগ্রহ ও বর্ণনার মাধ্যমে বিখ্যাত হন। তার প্রকৃত নাম ছিল আব্দুর রহমান ইবনে সাকর আদ দাউসি। তিনি ইয়েমেনের ইয়ামান অঞ্চল থেকে আগত ছিলেন এবং সপ্তম হিজরিতে মদিনায় এসে ইসলাম গ্রহণ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র চার বছর, কিন্তু এই অল্প সময়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস সংগ্রহ করেন, যা অন্য কোনো সাহাবীর তুলনায় সর্বাধিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাউস গোত্রের একজন সদস্য ছিলেন। গোত্রের নেতা তুফাইল ইবনে আমর ইসলাম গ্রহণের পর তিনি তার গোত্রে দাওয়াত দেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আহ্বানে সাড়া দিয়ে মুসলমান হন। এরপর তিনি মদিনায় হিজরত করেন এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্নিধে আসেন। তিনি আহলে নামক দরিদ্র সাহাবীদের একটি দলের অন্তর্ভুক্ত ছিলেন, যারা মসজিদে নববীতে অবস্থান করতেন। খাবার, পোশাক, ঘর কোনো কিছুই তাদের স্থায়ী ছিল না, কিন্তু তারা সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতেন, তার কথা শুনতেন, শিখতেন এবং মুখস্থ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতাম যাতে জ্ঞান অর্জন করতে পারি। অনেকে তখন ব্যবসা বা চাষে ব্যস্ত থাকত, কিন্তু আমি ক্ষুধার্ত থাকলেও রসুলের কথা শোনাকে প্রাধান্য দিতাম। একবার তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার অনেক কিছুই ভুলে যাই। তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তাকে নিজের হৃদয় চাদরের মধ্যে কিছু পরে ফু দিয়ে বললেন, এটা তোমার গায়ে রাখো। তখন থেকেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি আর কিছুই ভুলিনি। অনেকেই বিস্মিত হতেন কিভাবে তিনি এত বেশি হাদিস জানতেন। তখন তিনি বলতেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন বলতেন, আমি তখন পাশে থাকতাম। যারা ব্যবসা বা খেতে ব্যস্ত ছিলেন তারা অনেকে তা শুনতে পেত না, আমি তা স্মরণ করতাম। তিনি নিজে কখনো রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কথা পরিবর্তন করতেন না। তিনি সবসময় নিশ্চিত হতেন যে কথা তিনি বলেছেন তা রসুলের কথা। তার বর্ণিত হাদিসগুলো সহিহ ও বিশ্বস্ত হিসেবে গণ্য হয়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ওফাত ইন্তেকালের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে বাহরাইনের গভর্নর হন, কিন্তু তিনি দুনিয়ার প্রতি আসক্ত ছিলেন না। তার জীবনে দারিদ্র্য থাকলেও তিনি কখনো দুনিয়ার জন্য আফসোস করতেন না। তিনি নিয়মিত নামাজ, সিয়াম, ইবাদতে লিপ্ত থাকতেন। তার জীবনের একটি কথা ছিল, আল্লাহর কসম, যদি আমি না থাকতাম তবে বহু হাদিস মানুষ জানত না। সাতষট্টি হিজরিতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি এবং তোমার রসুলকে ভালোবাসি। আমি গরিব ছিলাম, দুনিয়ার কিছুই চাইনি, শুধু তোমার রসুলের সান্নিধ্যে থাকতে চেয়েছি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে অন্যতম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার মাধ্যমে ইসলামের অসংখ্য হাদিস আমাদের কাছে পৌঁছেছে। তার নিরলস চেষ্টা, রসুলের প্রতি ভালোবাসা, জ্ঞানের প্রতি আগ্রহ এবং আল্লাহর প্রতি একাগ্রতা এসব আমাদের জন্য এক মহা শিক্ষণীয় বিষয়। তিনি শুধু একজন হাদিস রাবি ছিলেন না, ছিলেন ইসলামের অমূল্য ধন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।